আগন্তুক। অচিন দেশের অচিন পাখি আসবে যখন ধেয়ে, মেঘবালিকার সকল আধার কাটবে নিমিষে। অশ্রু যত আছে তার মনের গহীনে, বাদল রূপে পড়বে ঝরে এই ধরনীতে। মেঘবালিকার কানে এসে বলবে চুপি চুপি, এই যে আমি অচিন পাখি বলছি তোমায় শোনো, তোমার যত গ্লানি অবসাদ সব আমায় দিয়ে দিও। শরতে সাদা মেঘপুঞ্জি না হয় আমি তোমায় দেব, তার ভেলাতেই চড়ে তুমি এদিক ওদিক ঘুরো। সেসব শুনে মেঘবালিকা বলে হেসে হেসে, তুমি তো ভাই ক্ষণস্থায়ী, কি হবে তোমায় ভেবে? দুদিন পরেই যাবে উড়ে অন্য কোনো দেশে। দুঃখকে আজীবন সঙ্গী করে দিব্যি থাকা যায়, কিন্তু সুখের আশায় দুঃখ পেলে তখন বাঁচা দায়। তার উত্তরে করুণ সুরে বলে অচিন পাখি, ধরো যদি থেকেই যাই তোমার কাছে এক্কেবারে, কোথাও খরা কোথাও বন্যার প্রাচুর্য লেগে যাবে, এরপরও কি তুমি চাও আমি থাকি তোমার কাছে? প্রত্যুত্তরে মেঘবালিকা বলে কেঁদে কেঁদে, না ভাই, তুমি যাও তবে সকলেরই কাছে, মন চাইলেও আমি তোমায় আটকাবো না আর, বরং প্রতি বছর ঘুরে ফিরে দেখে যেও একবার। সুখ দুঃখ আসবে যাবে, এটাই বিধির বিধান, তোমার আমার সাধ্যে কি তাকে খণ্ডন করার? নমস্কার। কলমে ও কণ্ঠে আমি পাভেলি। সুখ আর দুঃখ হলো আমাদের জীবনের মুদ্রার এপিঠ আর ওপিঠ, তাই এটা আসতেই থাকবে, এটাকে সঙ্গে নিয়েই জীবনে এগিয়ে যেতে হবে। খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত be happy, stay tune, tata.